আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? Molla news টিভির মাধ্যমে একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট তথ্য জানানোর জন্য তথ্যটি আপনাদের মাঝে নিয়ে এসেছি। তথ্যটি জানলে হয়তো আপনি অনেক পূর্বের একটি স্মৃতি মনে পড়ে যেতে পারে আপনার। সেই বিষয়টি উল্লেখ করেই আমি এই নিউজটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, হয়তো আপনাদেরকে মনে করাতে সক্ষম হয়েছি আমি, ছবি দেখেই হয়তো মনে পড়ে গেছে। মনে আছে সেই কনস্টেবলের কথা, টিপকাণ্ডের কথা, বাংলাদেশের টপ নিউজে পরিণত হওয়া সেই টিপকাণ্ড। এই টিপকাণ্ড নিয়ে নতুন করে আবার কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, যেগুলো আসলে সকলেরই জানা উচিত। এই টিপকাণ্ডের কাহিনীটি সত্য ছিল না বলে দাবি করেছেন সেই ভুক্তভোগী কনস্টেবল। এ কারণেই যারা সোশ্যাল মিডিয়ায় বা যারা টিপকাণ্ডে প্রতিবাদ করেছিলেন টিপ পরে, তাদের বিরুদ্ধে মামলা করছেন বা মামলা করতে যাচ্ছেন সেই কনস্টেবল। সেই বিষয়টি আমরা জানতে পেরেছি, তাই আপনাদেরকে জানাচ্ছি এবং সতর্ক করছি। কিছু স্ক্রিনশট এবং কিছু ভাইরাল নিউজের মাধ্যমে সে শনাক্ত করেছেন যাদেরকে, তাদের ছবিগুলো এখানে দেওয়া রয়েছে। দেখুন, আপনারা হয়তো সবাই এই লোকগুলোর চিনতে চিনে থাকবেন। এখানে যারা রয়েছে এদের বাইরেও রয়েছে সুবর্ণা মোস্তফা সহ অনেকেই এই টিপকাণ্ডে টিপ পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ করেছিলেন। তাদের বিরুদ্ধেই মানহানির মামলা করার উদ্দেশ্যে আইনজীবীর সঙ্গে আলোচনা করে মামলা করতে যাচ্ছেন সেই ভুক্তভোগী কনস্টেবল, এবং তার চাকরি ফিরে পেতে সে আবারও আবেদন করেছেন। এখন দেখা যাক তার আবেদনের ফলে বা আবেদনকে পর্যালোচনা করে তার চাকরিটি ফিরিয়ে দেওয়া হয় কিনা। এবং তার এবং ওই সময় উনি একজন পুলিশ কর্মকর্তা বা পুলিশ কনস্টেবল ছিল বিধায় পুরো পুলিশ জাতিকে অপমান করার দাবি জানিয়েছেন উনি, যে তারা পুরো পুলিশ জাতিকে বা পুরো পুলিশের সকলকেই অপমান করেছেন, এ কারণে উনি মানহানির মামলা করছেন। এই সকল টিপকাণ্ডের সঙ্গে যারা জড়িত ছিলেন বা টিপকাণ্ডকে কেন্দ্র করে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে প্রতিবাদ জানিয়েছিলেন বা মানহানি করেছিলেন। যাই হোক, সতর্ক থাকুন, ভালো থাকুন। চাকরি ফিরে পাবে কিনা এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। কি হয় না হয় আমরা এই চ্যানেলের নিউজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি দেখলেন, আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে নিউজ বানাতে আগ্রহী হই। পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।